আপনাদের ভাইয়া চলে গেছে আমাকে দিয়ে, আর একাই যাচ্ছি। ফাইনালি উঠলাম, বসলাম, অনেক কষ্ট হয়েছে দৌড়ে আসতে আসতে, আর একটু হলেই ফ্লাইট মিস হয়ে যেত। যাক আলহামদুলিল্লাহ।
Bear with your items and ensure vest independent just above your head. This flight is a strict no smoking flight. This includes vapes and e-cigarettes are completely forbidden and all products are picked with smoke detectors. But for now, invite to relax and enjoy the flight.
আমি আগে এই শহরে ছিলাম, পাদোভাতে। সামনে ডান দিকে যেয়ে ছিল আমাদের বাসা। আমার তিন মেয়ে বাসায় হয়েছিল।
আর এই বাসায় আমার অনেক স্মৃতি, আমার প্রথম বিদেশে আসা টু থাউজেন্ড নাইনের লাস্টে। আর অনেক স্মৃতি, অনেক স্মৃতিটা বলে প্রকাশ করা যাবে না। তো এই তো রেডি সেডি হয়ে একটু রেস্ট নিয়ে, রেডি আর কি, একটু রেস্ট নিয়ে দেন বের হয়ে যাই। আর আমার সঙ্গে ছিল মাহমুদা ভাবি। ভাবি আমাকে অনেক সঙ্গ দিয়েছে আর আমার সঙ্গে সঙ্গে ছিল, অনেক ভালো লাগছে। কারণ যেহেতু আমি একা গেছি আসলে, তো একটু খারাপ লাগতো হয়তো বা, ভাবি থাকাতে খারাপ লাগেনি। টুকটাক সব কাজই আল্লাহর রহমতে, আপনাদের সবার ভালোবাসার আল্লাহর রহমতে শেষ করতে পারছি। করে দেন আবার কাজ শেষ করে ওই দিন সন্ধ্যার সময় আবার ব্যাক করে লন্ডন চলে আসি। তো এটা হচ্ছে আর্টসেল্লা। আর ওই পাশের যে ফলের বড় শপটা, ওটা হচ্ছে আমাদের হেলাল ভাইয়ের শপ। আর তামান্না ভাবিকে অনেক মিস করছি, ভাবি তো দেশে গেছে বেড়াইতে, তো হেলাল ভাইয়া অনেক আদর আপ্যায়ন করছে, ভাইয়া thank you so much. আর মাহমুদা ভাবিকেও অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আপ্যায়ন, এত খাবার দাবারের আয়োজন করার জন্য। আসলে মানুষের ভালোবাসা পাওয়ার জন্য ভাগ্য লাগে, আলহামদুলিল্লাহ আমার সে ভাগ্যটা আল্লাহ দিয়েছে। আর সবসময় আমি যেখানেই যাই মানুষ আমাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। এটা হচ্ছে আমাদের এখান থেকে শুরু হয়, আমাদের সেন্টার, মানে আরও আগে থেকে আর্টসেল্লা থেকেই। তো এখানে আমার অনেক স্মৃতি, এখানে আমার ঘোরা ফেরা, বাচ্চাদেরকে নিয়ে সময় কাটানো, কত স্মৃতি। সেই টু থাউজেন্ড নয়ে আমি যাই ইটালি, নয়ের মাঝামাঝি অনেক বছর ছিলাম, যা হয় আর কি।
আমরা এখানে অনেক হাঁটতাম, ঘুরতাম, শপিং করতাম।
প্রতিটা রাস্তা আমার মুখস্থ, আমার মানে কেউ আমাকে বলবে এই রাস্তাটা এটার নাম, সেটা বলা লাগে না আল্লাহর রহমতে।
আর আজকে এগুলো সব স্মৃতি হয়ে গেছে। এটাই জীবন, এটাই বাস্তব, এটা মানতে হবে সবারই।
প্রতিটা রাস্তাই আমার মুখস্থ।
একদিন হয়তো একদিন আমি থাকবো না, আমি চলে যাব, বাট স্মৃতি থাকবে।
আর এত মিস করছি ওই দিন বলার বাহিরে, খুব খারাপ লাগছে যে আহারে এখানে আসছি আবার কোথায় চলে গেলাম।
এই যে এখান থেকে ভাবি আমাদের একটা নিয়েছিল, ঠিক এই জায়গা থেকে, এই জায়গা থেকে।
যাই হোক, সব কিছু মিলে ভালোই ছিল। তো অনেক গরম ছিল, তো গরমে ভাবি আর আমি আমরা স্প্রে মতো খেলাম, খেয়ে দেন আমি আমার কাজে যাই। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার কাজ সাকসেস হয়ে যায়। আর খুবই ভালো লাগছে, কি বলবো আর ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহর কাছে হাজার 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 শুক্রিয়া। আর এখন ইতালির জাতীয় সঙ্গীত গাওয়া হবে, তো এই জন্য আমরা সবাই যারা ছিলাম আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। আর পেছনে ভাবিও ছিল, আর আমার জন্য ভাবি কষ্ট করে ভিডিও করেছেন মাহমুদা ভাবি, thank you so much, thank you so much ভাবি। ইনশাল্লাহ আবার দেখা হবে। আর হ্যাঁ, আর একটা কথা, জীবনে সাকসেস যদি হতে হয় কিংবা সফলতা অর্জন করতে হয়, কারোর চেহারা দেখে হয় না, তার কর্ম, তার কেমন অ্যাক্টিভ সে, তো ওগুলো দেখে ওগুলো করেই কিন্তু হয়। আলহামদুলিল্লাহ আমি সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। আর এই অ্যাক্টিভনেসটা আসে আমার হাজব্যান্ডের কাছ থেকে। সে আমাকে অনেক অনেক উৎসাহ দেয় সব কাজেই, কোনোদিন কোনো বাধা দেয় নাই আল্লাহর রহমতে। সে আমাকে খুবই উৎসাহ দেয়। তো আজকে আমি তাসমিন যতটুকু আছি বা যা আছি, কারণ যেহেতু আমি দোনো জায়গায় বিজনেস করি, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের জন্যই। যে মেয়ে কখনো বাসা থেকে বের হয় নাই, ভয় ভয় লাগতো, আর সে মেয়ে আজকে একা একা ইটালি থেকে লন্ডন, লন্ডন থেকে ইটালি যাই বিভিন্ন কর্মের কারণে, মানে কাজের কারণে। তো সম্পূর্ণ ক্রেডিটটা যায় আমার হাজব্যান্ডের উপরে। সে আমাকে ইন্সপায়ার না করলে হয়তো বা আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। Thank you so much তোমাকে। আর যেহেতু ওখানে আমি একাই ছিলাম, মানে আমার ফ্যামিলি মেম্বার তো আর কেউ ছিল না, কারণ যেহেতু বাচ্চাদের স্কুল খোলা ছিল, আপনাদের ভাইয়া আসা কোনোভাবেই সম্ভব ছিল না, কারণ ওদের লাস্ট উইকে বাংলাদেশ যখন যাই এমনিতে পাঁচ দিন স্কুল বন্ধ হয়ে যায়। লিটারেলি আমার কান্না চলে আসে, আমার কান্না আসছিল, বাট খুব কষ্টে আমি কান্না আটকায় রাখি। দেন এই তো কাজ শেষ করে দেন চলে যাই।
এটাই। আর কষ্ট তো করছে অনেক।
আর আমাদের ভাতিজা নাব্বির আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সময় দিয়েছেন, অনেক কষ্ট করেছেন।
ইয়ে ইয়ে ফিনালমেন্তে।
Thank you so much uncle. এই দুইটা মানুষকে thank you না দিলেই না। Thank you so much.
আগে ট্রাম ছিল একদম রয়্যাল ব্লু কালারের, আর এখন একটু চেঞ্জ করছে, একটু অরেঞ্জ ভাব, ব্লু, রেড সব মিক্সড করছে।
আবার চলে আসছি এয়ারপোর্ট, এখন যাব লন্ডনে। আজকের দিনটা আমার জন্য অনেক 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 ভালো একটা দিন ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
খাচ্ছ? কে নিয়ে আসছে দেখা তো দেখি এগুলো একটু। জানো এগুলো কে দিয়েছে? তোমার হেলাল চাচু দিয়েছে। এত সুন্দর চেরি। এগুলো হচ্ছে হেলাল ভাইয়ের দোকানের ভাইয়া আসার সময় অনেকগুলা প্রায় তিন কেজি চেরি দিয়ে দিছে, একটা বাঙ্গিও দিয়ে দিছে ওদের জন্য। বল thank you চাচু বলো।
দেখতে চাচ্ছি।